সরকার আজকে আছে, কালকে থাকবে না, কালকে আপনি সরকার হতে পারেন, কিন্তু বাংলা আপনার আমার তো। তো বাংলাকে যেভাবে ঋণের দায়ে জর্জরিত করছে, ক্ষতি আপনাকে আমাকে চলতে হবে। ধরুন এইটা একটা ভাড়া নিয়ে চলছে, ভাড়া নিয়ে চলছে, এটা মালিক কিন্তু তো একজন আছে, কালকে কেউ ভাড়া নিতে পারে। এটা যদি ক্ষতি হয়ে যায়, ক্ষতিগ্রস্ত কে হবে? মালিক। আমরা বাংলার মালিক, যারা ক্ষমতায় আছে তারা ভাড়াতে চলছে আমি মনে করি পাঁচ বছর করে, প্রয়োজনে মালিক আবার চেঞ্জ করে দিতে পারে। তো বাংলায় ক্রমশ আপনার আমার মালিকের মাথায় কিভাবে ঋণ চাপছে জানেন? দু হাজার এগারো উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার এগারো এক একটা মালিকের মাথার উপরে ঋণ ছিল বারো হাজার টাকা মতো। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এখন এক একটা মালিকের মাথার উপরে ঋণ হয়ে গেছে প্রায় বাষট্টি হাজার টাকা। তাহলে ক্ষতি কার হচ্ছে? সে তো ছেড়ে চলে যাবে, সে তো লিজ তার পাঁচ বছরের লিজ দরকার, সে যদি তাকে আমি তাড়িয়ে দিই যে তোমার কাছে পছন্দ লাগে তুই চলে যাও, আমি অন্য মালিক রাখবো, অন্য ভাড়াটিয়া রাখবো আমি, সে তো ছেড়ে চলে গেল। কিন্তু ক্ষতি করে গেল তো বিল্ডিং এর কে? বাংলার ক্ষতি করে গেল কি? এটা ভাবতে হবে আপনাকে, আমাকে ভাবাতে হবে মানুষকে। আর আপনি আমাকে যে মানুষকে বোঝাতে হবে। আর বাস্তবটাই যে বাষট্টি হাজার টাকা আমি কি দিচ্ছি? আরে আপনাকে দিচ্ছে না মানে আপনার বাপ দিয়েছে, আপনি দিচ্ছেন, আপনার ছেলেকে দিতে হবে। কিভাবে? এই মালের দাম বেরিয়ে দাও। কিভাবে টাকাটা তুলবে? যে প্রতি বছরে এত হাজার কোটি টাকা সুদ দিতে হচ্ছে ঋণের জন্য। আপনি বুঝতে পারছেন না আমার কাছে কত এক টাকাও লাইনে। কে বললো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে না? মোবাইলের রিচার্জ নশো নিরানব্বই টাকায় কি ছিল লাইফ টাইম, আর এখন তিনশো নিরানব্বই থেকে রিচার্জ প্যাক শুরু হচ্ছে। যত একটু আপনি পার ডে ডেটা নেবেন পাঁচশো নিরানব্বই পর্যন্ত হয়ে যাচ্ছে। তাহলে এই যে এক মাসের ডেটা প্যাক যে রিচার্জ হচ্ছে, এত টাকাটা যাচ্ছে কোথায়? ওই আমার মাথায় ঋণ আছে, ওখান থেকে যে সুদ হচ্ছে মিলাচ্ছে। পেট্রোল ডিজেলের দাম আন্তর্জাতিক বাজারে যখন পেট্রোল ডিজেলের দাম বেশি ছিল তখন আমাদের রাজ্যে, আমাদের দেশে পেট্রোল ডিজেলের দাম অনেক কম ছিল। এখন আন্তর্জাতিক বাজারে পেট্রোল ডিজেলের দাম অনেক কম কমে গিয়েছে, আর এখন দাম বেড়ে গেছে। এই এই বাড়ছে কেন? ওই মাথায় ঋণ আছে, ঋণকে শোধ মানে পরিশোধ করার জন্য। মানে ক্ষতি আমাদের হচ্ছে তো, আমার মাথা থেকে কেটে আমার এ করছে। তাই আপনাদের এটাই মানুষকে বোঝাতে হবে, বোঝাতে হবে আমার পশ্চিম বাংলায় কৃষকরা কেন মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবে না। আরে মেঘালয়ের কৃষকরাও কৃষক, বাংলার কৃষকরাও কৃষক, হরিয়ানার কৃষকরাও কৃষক, পাঞ্জাবের কৃষকরাও কৃষক। পাঞ্জাব হরিয়ানাতে কৃষকরা মাস গেলে প্রায় কুড়ি হাজারের আশেপাশে ইনকাম করে। আপনি মেঘালয়ে প্রায় তিরিশ হাজার টাকা একজন মানে গ্রুপ ডি এর যে কর্মচারী সরকারি যা মাইনে, মেঘালয়ের কৃষকরা সে এক মাসে সেটা ইনকাম করে। আপনারা দেখেছিলেন যে আপনার যে কৃষক আন্দোলনের সময় মার্সিডিজ নিয়ে কৃষকরা এসেছিল না? আসবেই তো, তো তারা তাদের ফসলের দাম ঠিকঠাক পায় তো। এগারো এক হাজার বিঘে জমি আছে, লিজ টিজ সব নিয়েছে, মাসে যদি এক মানে হিসাব করুন যদি ওই রকম মাথা পিছু ইনকাম হয় তাহলে বছরে তার কত ইনকাম হচ্ছে? তো মার্সিডিজ নিয়ে ঘুরবে না কি আমাদের মতো এই কৃষকরা ঋণের দায়ে আত্মহত্যা করবে? সেখানে সিস্টেম আছে, আর আমাদের এখানে তোলাবাজিতে শেষ করে দিচ্ছে। আপনি ফসল ফলালেন, দালালরা সেখান থেকে আপনাকে বলে বিক্রি হবে না, হানাবে না, দানাবে না বলে অল্প টাকাতে নিয়ে চলে গেল। আর আপনি আপনার ছেলে আবার ওইটা মার্কেটে কিনতে যাবে, সেটার দাম পাঁচ ডবল হয়ে গেল আমাদের। আর আপনি দালালকে ছাড়াও বিক্রি করতে পারছেন না, কারণ আপনার এখানে উপযুক্ত সেই মালটা সংরক্ষণের জায়গা নাই। এগুলো যখন প্রশ্ন করবে আপনার দায়িত্ব তো এটাই, যাতে আমি নিত্য প্রয়োজনীয় জিনিস নির্দিষ্ট দামে আকাশ ছোঁয়া না হয় কন্ট্রোলের মধ্যে থেকে কিনবো, এটা দায়িত্ব আপনার। আপনি বলছেন আমি ক্ষমতায়, আমাকে ক্ষমতায় নিয়ে আসো, আমি তোমাদেরকে সুষ্ঠু সমাজ ব্যবস্থা দেবো। সুষ্ঠু সমাজ ব্যবস্থাতে এসে যদি আমাকে একশো টাকায় পেট্রোল ডিজেল কিনতে হয়, কেরোসিন কিনতে হয়, তাহলে কি এটা ভালো হলো? কিন্তু আপনি বললেন কি আমাকে ক্ষমতায় নিয়ে আসো, আমি তোমাকে ভালো সমাজ দেবো। পালাম পেলাম কোথায়? চাষির একটা ফুলকপির দাম কত আজকে? তাহলে আমি ভাঙড় থেকে কিছু ফুলকপি পাঠাবো, আপনারা বিক্রি করতে পারবেন কি? সত্যি বলছি, আমার ভাঙড়ের ফুলকপি চাষিদের খুব অসুবিধা হচ্ছে। যদি কেউ দায়িত্ব নিতে চান পাঁচশো টাকা হলেও আমি পাঠিয়ে দেবো, গাড়ি ভাড়া দরকার হলে আমি দেবো। ফসল একটা ফুলকপি তৈরি করতে লাভটা বাদ দিলাম, পাঁচ থেকে ছ টাকা এমনি খরচ হয়। এখন এক টাকা করে, দেড় টাকা করে, দু টাকা করে, বুঝতে পারছেন না? কিছু না, আপনি পাঁচশো টাকা যেটা বলছেন কিছু কিছু জায়গায় হচ্ছে, আমি এটাকে বলবো না, কি বলছি বুঝতে পারছেন? তাহলে নিত্য প্রয়োজনীয় জিনিসের এবার আমি এটা বলার কারণ হচ্ছে যে কৃষকরা তাদের উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না। একটা মাল তৈরি করতে পাঁচশো টাকা খরচ, তাকে এক দু টাকা যদি বিক্রি করতে হয়, দেখবেন ভিডিও ছবিতে দেখায়, দেখবেন ফসল মাটি নষ্ট করে দিচ্ছে। কেন? সরকার ব্যর্থ। সরকারের তো এটা দায়িত্ব। কৃষকরা যদি বলে আমরা এই বছর সমস্ত পশ্চিমবাংলার কৃষকরা যদি বলে এই বছর আমরা ফলানো বন্ধ করে দিলাম, আমরা ধান সবজি টবজি ফলাবো না, এক বছর আমরা না খেতে পেয়ে মরি মরবো, এবার দেখি তো কি হবে।